প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন রেসিপি দেখার জন্য। আমি বিন্দু, ময়মনসিংহ থেকে। আজ আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি এক একজন এক একভাবে রান্না করে থাকেন, তবে আমি আজ একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুবই সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপিটি আপনার অনেক ভালো লাগবে। এই স্পেশাল রেসিপিটি করার জন্য আমি এখানে বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি প্রায় সাতশো গ্রাম। প্রথমে মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। মালাইকারি রান্নার জন্য আমি মাছগুলো কিভাবে পরিষ্কার করেছি ওটাও দেখিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মাথায় যে একটা ময়লার অংশ থাকে ওটাকে আমি কাঁচির সাহায্যে এভাবে বের করে নিয়েছি। আমি আজ মালাইকারি রান্না করব চিংড়ি মাছের খোসা সহ। এটা ম্যান্ডেটরি নয়, আপনি খোসা সহ বা খোসা ছাড়িয়ে দুভাবেই রান্না করতে পারেন। তবে খোসা সহ রান্না করলে এটা লুকটা অনেক সুন্দর আসে। আমি মাছের পিঠের অংশটা কেটে এভাবে ভিতর থেকে যে কালো একটা সুতার মতো ময়লা থাকে ওটাও বের করে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলোতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদ। এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে মেখে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি এক চা চামচ মৌরি, দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি কাজু বাদাম, আর নিয়ে নিব এখানে দুই টেবিল চামচ পরিমাণ টক দই। এই স্পেশাল মশলাটা রেডি করে একপাশে রেখে দিচ্ছি। এ পর্যায়ে চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে তাতে দিয়ে দিয়েছি সরিষার তেল পরিমাণ মতো। আপনি চাইলে এই রান্নাটা সয়াবিন তেলেও করতে পারেন। আমি চিংড়ি মাছটা কিন্তু খুব অল্প সময় ধরে ভেজে নেব, বেশি ওভারকুক করা যাবে না। ওভারকুক হলে কিন্তু চিংড়ি মাছ ভেতরে শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ ভাজার পর ফ্রাই প্যানে যে তেলটা ছিল ওখানে আমি দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজ বাটাটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি আর তারপর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো এক চা চামচ, আর দিয়ে দিব লাল মরিচ গুঁড়ো এক চা চামচ। এবার দিয়ে দিচ্ছি মালাইকারির যে স্পেশাল মশলাটা রেডি করে রেখেছিলাম। এই সবগুলো এবার একসাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব নারকেলের দুধ। আমি এখানে নারকেলের দুধ মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
এবার একটি ঢাকনা দিয়ে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিট। আমি প্রথম পাঁচ মিনিট চুলার আঁচটাকে হাই হিটে রেখেছি। তারপর আমি দশ মিনিটের মতো সময় ধরে এটাকে মিডিয়াম আঁচে রেখেছি। আমার চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। আশা করছি আজকের রেসিপি আপনার অনেক ভালো লাগবে এবং কাজে আসবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আমার পরবর্তী এপিসোডে। এই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য।